হাস্তেঅ তাই ওয়াইসা ওয়াতৈ kwbang উাথতক হিনৗই হজাকখলাইখা নকবার tuibar naikhung. Bangladesh o Bongo twimani sakao tui omthai achaima bai o tongmung nukjakha hinui nokbar tuibar naikhungni dagiphang Partha Rai saka. Miyani simino haste gwnangwi kisa kisa khe watui waui tongo. Miya salsi Tripura hangkhoro sida sidi sara bachibrwi millimeter watui wakha. Tini bo phungni simi watui wama bai mangtang derakha. Osa mwtaini pandal o tai hati rogo bo oboni phinjakmung nukjakha. Doctor Partha Rai saka bwskang salnwi o hasteni kisani simi kwbang watui waui mano.
Moisture আমাদের বঙ্গোপসাগর থেকে কনস্ট্যান্ট আমাদের এখানে প্রবেশ করছে ত্রিপুরার ওপরে। তো তার জন্য গতকাল আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই ভালো রেনফল রিসিভ করেছে। তিন তারিখে যেটা ওয়ার্নিং, সেটা সমস্ত ডিস্ট্রিক্টেই এক দু জায়গায় ভারী থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং তার পাশাপাশি নর্থ ত্রিপুরার ওপরে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং নেক্সট যদি কালকের বলি, কালকেও এরকম বৃষ্টির সম্ভাবনা কিছুটা আজকের তুলনায় কিছুটা কমার সম্ভাবনা আছে। পুজোর সময় এখনও পর্যন্ত যেটা আমাদের অবজারভেশন, সেটাতে দেখা যাচ্ছে লাইট হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় সম্ভাবনা আছে এবং এটা আপডেট হতে থাকবে। পুজোর দু থেকে তিন দিন আগে আমরা একটা বুলেটিন ইস্যু করব, পুজো স্পেশাল বুলেটিন, তো তখন একটা ডিটেলস পিকচার উঠে আসবে।